আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুমিল্লার ছেলে আলিফ মাহমুদ পায়ে হেঁটে ইরানে পৌঁছেছেন। গত বছর মানে জুলাই মাসে খুব বেশি আলোচিত একটা ঘটনা ছিল যে এক যুবক বাংলাদেশি যে কিনা পায়ে হেঁটে সৌদি আরবে মক্কা মদিনায় গিয়ে হজ করতে চায়। বিষয়টি আসলে সোশ্যাল মিডিয়াতে খুব বেশি আলোচিত একটি ঘটনা ছিল যে একটা ছেলে পায়ে হেঁটে, তাও আবার 8000 কিলোমিটার পথ একা একা পায়ে হেঁটে পাড়ি দিয়ে হজ করতে যাবে সৌদি আরবে। বিষয়টা শোনার পর আমিও খুব অবাক হয়ে গিয়েছিলাম যে আসলে এত বড় সাহসী, এত কলিজাওয়ালা ছেলে কোন এলাকার হতে পারে। পরে দেখলাম যে না, সে আমাদের কুমিল্লার ছেলে আলিফ মাহমুদ আসলে অনেক সাহসী একটা ছেলে এবং তার যেই সিদ্ধান্ত সেই কাজ, সে পায়ে হেঁটে সৌদি আরবে হজ করার উদ্দেশ্যে রওনা দিয়ে ফেলেছেন। গত বছরের 8 জুলাই সে সৌদি আরবে হজ করার উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আলিফ মাহমুদ সে জানিয়েছে সে অলরেডি বাংলাদেশে সাইকেল চালিয়ে 64 জেলা সে ভ্রমণ করেছে। তারপর সে ইচ্ছা পোষণ করেছে, সে যেহেতু বাংলাদেশের 64 জেলা সাইকেল চালিয়ে ভ্রমণ করেছে, সে নিজেকে একজন খাঁটি মুমিন এবং খাঁটি মুসলমান দাবি করেছেন। সে তাই প্রত্যাশা করেছেন সে পায়ে হেঁটে সৌদি আরবে হজ করতে যেতে চান, মানে তার যেই কথা সেই কাজ। সে এই জন্য গত বছর 8ই জুলাই তার নিজ বাড়ি থেকে দুপুরবেলা পায়ে হেঁটে মক্কা মদিনার উদ্দেশ্যে হজের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। বর্তমানে সে 190 দিন পাড়ি দিয়ে ইরানের মরুভূমিতে পৌঁছেছেন। ইরানের মরুভূমির পথ ধরে সে হাঁটছেন। আলিফ মাহমুদের বাড়ি কুমিল্লা জেলার লাঙ্গলকোট উপজেলার বটতলী ইউনিয়নের বাতাবাড়িয়া গ্রামের মৃত আব্দুল মালেকের ছেলে। 8000 কিলোমিটার পায়ে হেঁটে চলতি বছরে বড় হজ করার কথা রয়েছে আলিফ মাহমুদের। বাড়ি থেকে বের হয়ে ঢাকা যশোরের পথ ধরে বেনাপোল সীমান্ত পার হয়ে 67 দিন ভারতের 7টি রাজ্য হেঁটে হেঁটে ভারতের ওয়াঘা সীমান্ত হয়ে পাকিস্তানে যান। পাকিস্তানের 44 দিন হেঁটে করাচি, লাহোর, পাঞ্জাব হয়ে রিমদান সীমান্ত পার হয়ে ইরানে প্রবেশ করেছেন আলিফ মাহমুদ। 7 দিন যাবৎ সে ইরানে হাঁটছেন। ইরান থেকে সে খুব শীঘ্রই মানে পায়ে হেঁটে সে পৌঁছে যাবেন ইরাকে। আলিফ মাহমুদ যেই কাজটি করছেন, সে বিশ্বের যেই দেশে যাচ্ছেন সে কিন্তু বাংলাদেশের পতাকাকে উঁচিয়ে ধরছেন এবং আমরা বাংলাদেশের কে সারা বিশ্বের বুকে জানান দিচ্ছেন যে আলিফ বাংলাদেশের ছেলে, বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন। কিন্তু সে একটি ভিডিও লাইভে এসে যে বিষয়টি জানিয়েছেন, তার আসলে এই যাত্রাটা খুব বেশি সহজ ছিল না। মানে এখানে তাকে যাওয়ার পথে বিভিন্ন জায়গায় জায়গায় তাকে ছিনতাইকারী বা বিভিন্ন প্রতিবন্ধকতার সম্মুখীন হতে হয়েছে। একাধিকবার দুর্গম পাহাড়, মরুভূমি সে পাড়ি দিয়ে যাচ্ছে। কিন্তু তার মজার অভিজ্ঞতার বিষয় যেটি ছিল, সে যখন এদিকে পায়ে হেঁটে যাচ্ছিল, তাকে তার পথে পথে বিভিন্ন দেশের মুসলিমরা, ভারত, পাকিস্তান, ইরান সহ বিভিন্ন দেশের মুসলিমরা তাকে সহযোগিতা করছিল, আপ্যায়ন করছিল, তার হাঁটার সঙ্গী হচ্ছিল। এবং আলিফ মাহমুদ আরও একটা বিষয়, যেই বিষয়টা এতদিন গোপন ছিল, যে তার যাওয়ার যে সৌদি আরবে হজ করতে যাচ্ছেন, পবিত্র মক্কা এবং মদিনা নগরীতে হজ করতে যাওয়ার পেছনে তাকে আর্থিকভাবে কারা যোগান দিয়েছেন, এটা আসলে অনেকের প্রশ্ন ছিল যে আসলে এটা কে করছে, কে করছে। সে আসলে এতদিন সে মুখ খোলেনি। সে জানিয়েছে তার এই ফুল অর্থ খরচ মানে বহন করছেন নারায়ণগঞ্জের বিশিষ্ট ব্যবসায়ী দুলাল কাজী।
মানে কাজী গ্রুপের মালিক ইমাম কাজী, দুলাল কাজী গ্রুপের মালিক ইমাম কাজী, যিনি তার এই হজের যাত্রার পেছনের সকল খরচ বহন করছে। তো আমরা চাই যে আলিফ মাহমুদ সে আমাদের বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন, আল্লাহ তার হজকে কবুল করুক। সে পায়ে হেঁটে মানে বাংলাদেশের প্রথমবারের মতো কোনো যুবক, তাও মাত্র 25 বছরের বয়সে একটি ছেলে পায়ে হেঁটে হজ করতে যাচ্ছে। তার হজ আল্লাহ কবুল করুক, তাকে নিরাপদে, তাকে সকল প্রতিবন্ধকতা মোকাবেলা করে নিরাপদে তাকে হজ করার তৌফিক দান করুক, আল্লাহ তাকে হজ কবুল করুক। এবং আমাদের বাংলাদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবাই নিরাপদে থাকবেন, আপনাদের দিন সুন্দর হোক এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আরেকদিন কথা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।